কি করছো বন্ধুরা তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই সারাদিনের কোনো ব্লগ হয়নি, মানে একটু কাজে ব্যস্তই ছিলাম, ওই জন্য রাতে একটু তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। রাতে আজকে, কালকে রুটি খেয়েছিলাম, আজকে সব রুটি খাবে না বলছে, একটু সামান্য ওই হালকার মধ্যে চাউমিন করব। এই যে একটু আলু দিয়ে, সবজি কিছু নেই, এই আলু দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা, চাউমিনটা ভিজিয়ে রেখেছি এখানটায়। সবজি হলে ভালো হতো, সবজি কিছু ছিল না, ওই জন্য আলু দিয়ে ডিম টিম দিয়ে। সারাদিন একটু ব্যস্তই ছিলাম, আমার একটু কাজের চাপও আছে, দোকানে কাজ করতে করতে উঠে পড়েছি, খাবারটা করে আবার কাজ করব। আলুটাকে ভেজে নিই, পেঁয়াজ আলু কাঁচা লঙ্কা একসঙ্গে ভাজা ভাজা করছি।
আচ্ছা, আর এই যে অতদিন মারামারি করলো,
তোমরা একটু কমেন্ট করে বলো সব রান্নাগুলো আমার ঠিকঠাক হয় কিনা, নাহলে তোমরা একটু বলো কী করে করবো। রান্না আমি ভালো ঠিক পারি না।
এটা কোনো মূল্য নেই। যা বলেছিস যা ভাই, দেখ হাতটা আমার ফুলে গেছে একদম।
আচ্ছা, তুই তো আমার দাদা হলি নাকি?
মা টিভি দেখছে।
এটা তোর কর্তব্য, তোকে এটা করতেই হতো।
তাই না?
যে বন্ধুরা চাউমিন হয়ে গেছে, সবার জন্য একটু বার করছি, মানে সবাইকে একটু দিয়ে দিচ্ছি, বেড়ে দিচ্ছি। দেখ সসটা হলো, হাতে করেই দিই, চামচে করে বটকে যাচ্ছে। আমি এটা একটু কমই খাই, জন্য আমি একটু মুড়ি নিয়েছি, মুড়ি খাবো। সসটা দিয়ে দাও, সসটা দিয়ে দাও। এই যে মিনিট তো রোজ মাছ রাখতেই হবে, নাহলে ও খাবে না। ওকে মা, ও মুড়ি খেতে খুব ভালোবাসে, মাছ দিয়ে একটু মুড়ি মেখে দিয়েছি। তোমার দাদাকে দিয়ে দিই। আমি সস ফস খাই, আমার সস খেতে ভালো লাগে না। এনে বাবু বসে পড়, বসে পড়, এক হাতে ধর, বসে পড়।
খারাপ হয়নি, ভালোই হয়েছে। এতে একটু সবজি ফবজি দিলে আরো ভালো হতো, কিছুই ছিল না বাড়িতে। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ডিম দিয়ে করেছি। বসে পড়ে বা।